আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের flugal fifty রিভিউতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রিভিউতে থাকছে flugal fifty এর ব্যবহার, কাজের পদ্ধতি, এটি ডোজ বা সেবনবিধি, শিশু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, এছাড়াও আছে এর সতর্কতা ইত্যাদি, এর দাম কত, কোন গ্রুপে তৈরি, কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে সাথে থাকছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিভিয়ার্স, flugal fifty এর জেনেরিক নাম হচ্ছে fluconazole. এটি একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক ওষুধ যা বিভিন্ন ফাঙ্গাল সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। flugal fifty এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ক্যাপসুল দাম মাত্র আট টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কাজ বা এর ব্যবহার: মুখের ও গলায় খাদ্যনালী ক্যান্ডিডার সংক্রমণ, ভ্যাজিনাল ইনফেকশন, ত্বক ও নখের ফাঙ্গাল সংক্রমণ, মিস্টে সিস্টেমিক ফাঙ্গাল সংক্রমণ, ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধে বিশেষত যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য এটি নির্ধারিত। কাজের পদ্ধতি: ফ্লুকোনাজল ছত্রাকের সেল মেমব্রেন তৈরিতে প্রয়োজনীয় আর্গোস্টেরল উৎপাদন বন্ধ করে দেয়, ফলে ছত্রাক মারা যায় বা বৃদ্ধি পায় না। প্রাপ্তবয়স্কদের জন্য এর ডোজ হচ্ছে মুখের ক্যান্ডিডার ক্ষেত্রে প্রথম দিন দুইশো এমজি একবার এবং দ্বিতীয় দিন থেকে একশো এমজি। প্রিয় ভিউয়ার্স, চোদ্দ দিন সেবন করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে। ভ্যাজিনাল সংক্রমণে প্রথম দিন দুইশো এমজি এবং দ্বিতীয় দিন একশো থেকে দুইশো এমজি তিন সপ্তাহ পর্যন্ত চলতে পারে। এবং চর্মরোগের সমস্যায় দেড়শো এমজি করে সপ্তাহে একবার দুই থেকে চার সপ্তাহ ডক্টর পরামর্শে ব্যবহার করতে পারে। প্রিয় ভিউয়ার্স, শিশুদের জন্য তিন থেকে বারো এমএল পার কেজি প্রতিদিন ডক্টরের পরামর্শে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি, বমি বমি ভাব, ঝিমুনি, পেট ব্যথা, ডায়রিয়া, ত্বকের র্যাশ বা চুলকানি ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। তবে গর্ভাবস্থায় প্রথম তিন মাসে যতটা সম্ভব এড়ানো উচিত। একান্ত প্রয়োজন হলে ডাক্তারের নিশ্চিত পরামর্শ নিয়ে ছোটো ডোজে ব্যবহার করা যেতে পারে এবং নিজে থেকে শুরু করা একদমই উচিত নয়।
প্রিয় ভিউয়ার্স, স্তন্যদানকালে এটি শিশুর জন্য ঝুঁকি কম, বিশেষ করে একবারের ডোজ দেড়শো এমজি বা কয়েকদিনের কোর্সে এটি ব্যবহার করা যেতে পারে। দীর্ঘ সময় উচ্চ ডোজ শিশুর মধ্যে ডায়রিয়া, ত্বকের র্যাশ বা ফাঙ্গাল রেজিস্ট্যান্স দেখা দিতে পারে। সতর্কতা, শিশুর বয়স যদি দুই মাসের কম হয় তবে ওষুধের প্রভাব বেশি হতে বা ছড়াতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা ঠিক নয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিটি ভিডিও সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো বিকল্প নেই। আর যারা দেখছেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্ত। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।